আমি এইখান থেকে একটা ফোন হয়তো করা যেতে পারে মমতা জাপার কাছে এই হ্যালো এই হ্যালো হ্যাঁ মমতা জাপা হ্যাঁ ফাইটা যাই ও ফাইটা যাই ও বলছি কি না এখনো গান শুনবো না শোনা ও কাছে তোমার কি হইয়াছে জুতা হারাই শুনলাম ও ধাক্কা ধাক্কি করছিল

ওই মোটামুটি সকালবেলা আস্তা মতো গোস দেখ খেয়ে সকালবেলা বেরোয়ে বলছে আমার সে প্যাকেট দাও বলছে কের প্যাকেট বলছে কাল যে সালির প্যাকেট দিলাম তা বলছে রাত্রি ঝাইলে কি দিয়ে তা বলছে কেন বলছে তো রাত্রি যে মুরগির গোস তো খাইলে ফলটি কিনে আনলাম কি দে তোরে সাইল বেছেই তো নিয়ে আইসি তো বলছে আমার তা আমার ঝাই আসো তাই এখন তোমার কারণ দা তোমার ঝাই এ সহ্য না করি ভাসছি নেবার নাম হ্যাঁ করছি যাই হোক একটা কথা মাথায় রাখতে হবে আল্লাহ যখন মানুষের সম্মান ইজ্জত দান করে তখন মানুষ আল্লাহর ভুলে যায় তোমার এই অবস্থাটা হয়েছিল আল্লাহ বললো ওয়াকর না ফি বুয়ুতি কুন্না ওয়ালা তাবারুজ না তাবারুজাল জাহিলিয়াতিন উলা ওগো নারীরা পর্দার মধ্যে থাকো জাহিলি যুগের মেয়ের মতো সে যে বুঝে না তা তোর যতদিন টাকা ছিল না ততদিন তোর চেহারা মোটামুটি একভাবে ছিল টাকা হওয়ার পরে তো তুই এত মেক আপ যে যৌবন হইল গোল্ডেন সিগারেট তো গোল্ডেন সিগারেট এখন তোর পাশাই ধরাবে গোল্ডেন সিগারেট চৌবন তোমার গোল্ডেন সিগারেট বোন আমার ক্রিকেট জানে না হ্যাঁ বল মারি আউট হয়ে যায় তুমি গান গিয়ে গিয়ে যুবকদের তেজ মারি ছুঁয়ে দিস যেসব গান ওয়া কথা কে এখন রিক্সাওয়ালার ডা ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে ডা ধীরে ধীরে চালা তোমার রিক্সাওয়ালার সাথে তোমার দুঃখ বলা লাগে তুই রাত্রি যদি আল্লাহর ডাকতিস যে ও গো আল্লাহ তালা শোনো আমার জ্বালা তাও তো আল্লাহ তোর একটা পথ করি দিত কথা কয় রাত্রি আল্লাহ ডাকলে আল্লাহ পথ করিয়ে দেয় আল্লাহ বলিছে লা ডাক না তুমির রহমত তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না আল্লাহ রহমত যে চাই সে পায় আল্লাহ রহমত যদি ফাঁসির কাছটাও চলে তাও শিখেনে আল্লাহ রহমত পাই আগে দেখলি না যে ওই যে মতির রহমান নিজামের ব্যাপারে সাক্ষী বলিয়েছে যে ওর কোনো দোষ নেই আমি জানিও না কি দোষ করি না করি আমার রাষ্ট্র বলিল প্রতি তাই কইছে সত্য প্রকাশ হয়েই যায় এই জন্য মাথায় রাখতে হবে আল্লাহর পথে চলতে হবে তোমার চেহারা আল্লাহ দিয়েছে এটা কিন্তু এখন আর থাকবে না যে জায়গায় গিয়ে চাও ডিম মিম খাওয়াবে আমি ক্ষতি পারবো না তো এখন যাই হোক এই চেহারা থাকবে না এখন কথা হলো ভালো হয়ে যাও আল্লাহ তোমাকে ভালোর পথে নিয়ে আসুক আর যারা তোমাকের রাস্তায় আছে ওকে বলছি যারা এখন ঢোকনি তারা ভালো হবে তারা হলে বলে ওখানে গেলি ও কারেন্ট বেশি বোলেও লাগবে না শখ হবে ঠিক আছে মনে থাকবে ওয়ালাইকুম আসসালাম